টমেটোর উৎপত্তি হয়েছিল দক্ষিণ আমেরিকার বন্য অ্যান্ডিসে। সেখানে টমেটো সাধারণত ছোট ছোট বেরি হিসাবেই পরিচিত ছিল। তারপর সেখানকার অধিবাসীরা টমেটোর স্বাদ ও উপকারিতা সম্পর্কে জানতে পেরেছিল। পরবর্তীকালে মধ্য আমেরিকার মধ্য দিয়ে টমেটো ইউরোপেও তাদের যাত্রাপথ তৈরি করেছিল। সেখানে প্রাথমিকভাবে টমেটো খুবই দেখতে সুন্দর হওয়ায় সেখানে শোভাময় উদ্ভিদ হিসাবেই তাদেরকে বিবেচনা করা হতো। পরবর্তীকালে আঠেরো উনিশ শতকের মধ্যে টমেটো বিশ্বব্যাপী রন্ধন প্রণালীতে খেতাব জয় করে এবং একটি জনপ্রিয় সবজি হয়ে ওঠে। টমেটোর উপকারিতা ও পুষ্টিগুণ। টমেটোতে আছে vitamin C, vitamin K, potassium এবং ফলিক অ্যাসিড, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ও স্বাস্থ্য রক্ষায় বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। টমেটোতে লাইকোপিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ক্যান্সার প্রতিরোধ করতে সহায়তা করে ও ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। লাইকোপিন এবং পটাশিয়াম হৃদযন্ত্রের কার্যক্রম ভালো রাখতে সাহায্য করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। টমেটোয় থাকা ভিটামিন এ চোখের দৃষ্টি ভালো রাখতে সহায়তা করে এবং রাতকানা রোগ প্রতিরোধ করতে কার্যকরী ভূমিকা গ্রহণ করে। টমেটোয় থাকা ভিটামিন সি এবং লাইকোপিন ত্বকের ক্ষতি রোধ করে ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে। টমেটোয় ফাইবার থাকে, যা হজম শক্তি বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। টমেটোয় ক্যালোরি কম কিন্তু পুষ্টিগুণে উপাদান ভরপুর, তাই এটি খিদে নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে ও ওজন কমাতেও সাহায্য করে। টমেটোয় থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। টমেটো রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটি একটি নিরাপদ খাবার। লাইকোপিন প্রোস্টেট, ফুসফুস এবং পাকস্থলীর ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, তাই প্রতিদিনের খাদ্য তালিকায় টমেটো অন্তর্ভুক্ত করা আমাদের শরীরের জন্য খুবই উপকারী।